এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাতে ভাজা তেলমুক্ত নারিকেল ভাজা। এটা শুধুমাত্র ফ্রেশ নারিকেল এবং আখের লাল চিনির সংমিশ্রণেই তৈরি। দেখতে পাচ্ছেন আমাদের এই নারকেল ভাজাটা কতটা কুড়মুড়ে এবং কতটা মচমচে। হাত দিয়ে ধরার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে আমাদের এই নারকেল ভাজাটা। আপনার হালকা ক্ষুধায় অবসর টাইমে টিভি দেখতে দেখতে ঠিক কখন এমন একটি জার শেষ হয়ে যাবে, কিন্তু আপনার মুখের মজা শেষ হবে না। এটা খুবই ক্রিস্পি এবং লোভনীয়। আমাদের এই নারকেল ভাজাটা অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমাদের নাম্বারটি হচ্ছে 01772827315, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন। আমাদের এই নারকেল ভাজাটা সম্পূর্ণ ঘরোয়াভাবে হাইজিন মেনটেন করে তৈরি করা হয়। আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। ভালো খান, সুস্থ থাকুন, Sweet Home বিডির সাথেই থাকুন। ধন্যবাদ।